আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। যারা কৃষি এবং কৃষি কাম ভালো পান এবং গ্রামের দৃশ্য ভালো পান, যারা ভিডিও কিনে সবসময় দেখেন তাকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আমি শুরু করতেছি নেপিয়ার ঘাসের যত্ন কিভাবে করি এটা দেখাইতেছি আপনাদেরকে। কারণ এই যে নেপিয়ার ঘাস মাঝে মাঝে সব উঠিয়ে দেওয়া লাগে, কারণ ঘন হয়ে জায়গা বা লাইন খুঁড়ে ক্লিয়ার করে দেওয়া লাগে। আর কুবিয়ে দিলে যাতে মাটিটা কি হয় অন্য ঘাস যাতে না হয় তার জন্য কুবিয়ে কুবিয়ে এভাবে রেডি করে রাখি। হয়তো আপনারা ভাবতে পারেন যে আপনার না গাড়ি আছে তাহলে এভাবে কুবান খেয়ে কুবাইতেছি, মানে না সোবা কিনে উঠিয়ে দিতেছি, সোবা উঠানোর পরে তারপরে আবার গাড়িতে চাষ করুন। আর এই যে গেতাছি এখন গরুর জন্য, কারণ আপনারা ইতিমধ্যে জানতাছেন দুইটা বলদ গরু কিনছি। আর এই যে নেপিয়ারটা কিন্তু কয়দিন আগে কাটা হয়েছে, দেখছেন ভিডিওর মাধ্যমে আপনারা, এটা কাটা হয়েছে, এরপরে কিন্তু কোনো যত্ন করি নাই। তারপরে দেন মাশাআল্লাহ কত সুন্দর চেহারা হইতেছে, কারণ এটা অল্প পাতলা আছে নেপিয়ারটা। আর এই যে এই সাইডের নেপিয়ার আগে কাটছিলাম, ওই সাইড কত বড় বড় হয়ে গেছে গা। আর এটা দেখতেছেন আপনার ভুট্টা ক্ষেত, আর এই ভুট্টাটাও আজকে তোলা হইতেছে, হয়তো ভুট্টা তোলার ভিডিওটা পাবেন দু একদিনের ভিতরে, কারণ ভিডিও করে রাখা হয়েছে, হয়তো সময় বের করে আপলোড করা হইতেছে না। আর এই যে এক জোড়া বলতো দেখেন পরিবর্তন কি হয়েছে না হয়েছে জানি না, আর ওইরকম পরিবর্তন হওয়ারও কথা না, কারণ বলদ দুইটা যে পালন করতেছি এর পাশে কোনো খরচা নাই, মানে 10টা টাকাও খরচা নাই। এই জন্যই খরচা নাই, কারণ ওরা বাড়িতে চাপড় দেওয়া পানিও খানা, সাদা পানি খায় আর দাগেই ঘাস খায়। তো যেহেতু বৃষ্টি পড়ছাল ঘাস অল্প কম, আর বৃষ্টি পড়লে মানে কি দুপুরের মধ্যে বান্ধা জানা কেদা কেদা হয়, তার জন্যে গরু দুইটা টানে রাইখা অল্প এই ঘাস খেলাম। আর তারপরে একটা বস্তু খেয়াল করে দেখেন নেপিয়ার ঘাস গরুর কত প্রিয় আর কি। ওই গরুর নেপিয়ার ক্ষেত্রে বগল দিয়ে নেওয়া হয় না, আগে হারে নেপিয়ারের মধ্যে উপরে পড়ে। হয়তো অন্য বহুত মানুষ কন যে ভাই নেপিয়ার ঘাস কি গড়িয়ে খায়, এই যে অল্প প্রমাণ দেখেন, এটা কিন্তু বলদ গরু বা কিনা গরু, এটা কিন্তু দেশি গরুই, কিন্তু এ কোনোদিন নেপিয়ার ঘাস হয়তো দেখছে না, না জানি না, কিন্তু তারপরেও নেপিয়ারের মধ্যে কীরকম মানে খুব ইচ্ছাকৃতভাবে খাওয়ার চেষ্টা করে। আর এই যে এনে দেখতেছেন এটা হলো মাখই গাছের আগা কাইটা নিয়ে দেওয়া হয়েছে, এরা দুইজন এনে খায় যা খায় আর যা নষ্ট করে করুক তাতে ব্যাপার না। আর বলদ গরু খুব ভদ্র গরু, সুস্থভাবে খায়, সব খায় সাবাই করে। আর বাড়িতে যে এখন দশম পানি খেলিয়ে আবার ঘরে দিয়ে থোয়াবো। তো বর্তমান নেপিয়ার ক্ষেতের যত্ন আর নেপিয়ার কাইটা গরু খিলানি, আর ওই বাড়ির যেটি গরু ওটি কিন্তু নেপিয়ার বাড়িতে নিয়ে খিলান লাগে, কারণ ওরা কিন্তু দাগে ঘাস খানা। আর ওকে দাগে আনবার ছেলে একটা গরু পাশে 3-4 জন করে মানুষ লাগবো, তাহলে হে গরু আইনে নড়াচড়া করা যাবো। আর এই গরু কিনা এত ভদ্র, মানে দেশি গরুর জন্য বলদ গরু বিশ্বাস করে। আর বাড়ির গরু কিনা ওরা খায় বেশি, বাড়েও তাড়াতাড়ি, কিন্তু অগ্র যেভাবে যত্ন করি হয়তো কত সময় মানুষের অত যত্ন করি না। আর খালি কত সময় না অগ গরু কিনা যে এই মানে যে উন্নত জাতের গরু যেভাবে যত্ন করা হয়, যদি মানুষের চেয়ে যত্ন বেশি না করা হয় গরু বাড়বই না। আর এই যে দেখেন নেপিয়ার যদি চাষ করেন আপনি, দেখেন নেপিয়ারটা এই যে এই টাইমে যদি কাইটা খিলেন, এই টাইম কিন্তু সবই খাবো, একটা ফালাইবো না। আর কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম বাড়তি বেশি করছি, কারণ কাটিং বিক্রি করছি, আর তারপরে ওনা কাইটা হারাহারি নাই, কিন্তু বর্তমানে খুব তাড়াতাড়িভাবে কাটতেছি যাতে বাতি না হয়। আর ওই যে মাখই তুলে থোয়া হয়েছে, গাড়ি আইতেছে না, কারণ গাড়ির অতিরিক্ত ভিড়। আর বর্তমানে যেটা কামের সময়, অনেক সময় ভিডিও দিয়ে হারি না, আপনারা দেখে কন যে ভাই জিরো ভাই ভিডিও কম দেন কে। তো ভিডিও কম দেওয়ার বহুত কারণ হলো, কারণ বহুত এত ব্যস্ত থাকি যে ভিডিও বানানোর সময় হয় না। আর বেশি কাম থাকলে তখন ভিডিও হয় না, কারণ কারের দেখে আমরা ধরামো, যার দেখে আমরা ধরামো, হেরও কামের প্রয়োজন হয়ে যায় মানে। আর এই যে বোঝা নিতেছি, এটা কিন্তু আমি ফুফাতো ভাই আঙ্গ বাড়িতে আইসি ইষ্টি হিসাবে। আমি এর আগেও একটা ভিডিও দেখেছিলাম, আঙ্গ বাড়িতে ইষ্টি মানুষ এলে তাকে দিয়েও কাম করাই কিন্তু। আর এই জন্যই করাই, কারণ তারাও দেখে যে না ব্যস্ত থাকে আর সময় ব্যস্ত। তো আমরা খেতে বেঁকেই যাই, তার প্রমাণ দেখে নেই যে আলিফাও কিন্তু খেতে গেছে, আর ওরে দেখে রাখে, ওরে এমনি খেলাধুলা করতেছে আর কি। তো তারপরেও কিন্তু বাড়িতে নাই, এই যে নাই, কারণ একলা বাড়িতে থেকে কী করবো, আমরা যেহেতু বেঁকে খেতে কাম করতেছি। আর এই যে এইভাবে নেপিয়ার কিনে নিয়ে গেতেছি, নেপিয়ার নেওয়ার পরে এটা কিছু কাটিং করা হবো আর কিছু গরুর জন্য রেডি করা হবো। আর এই যে এটা দেখতেছেন, এটা ফুফাতো ভাই, এটা ছোটোটা আর ওটা হলো বড়টা, আর দুই ভাই আঙ্গ বাড়িতে আইছে। তো এই যে নেপিয়ার কিনা দেখেন কত সুন্দর হয়েছে। যদি আপনি গরু পালেন, এটা কিন্তু বলবেন না, আপনি নেপিয়ার চাষ করবেন। আর নেপিয়ারের চারা লাগলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে বা আমার প্রোফাইলে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেভাবে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।